আজকে যে ভিডিওটা তোমরা দেখছো এটা আমার সিজনের প্রথম কাজ, আর আমার ডেট ছিল সেদিন সতেরোই নভেম্বর, আর লোকেশন ছিল কোন্নগর। হ্যাঁ, কোন্নগর তো আমার বাড়ি থেকে কাছেই, উত্তরপাড়া থেকে কোন্নগর ভীষণ কাছে, সেটা নিয়ে কোনো সমস্যাই হয় না যেতে। আর আমি টাইম মতো লোকেশানে অ্যাজ ইউজুয়াল পৌঁছেও গেছি। আর আমি আমার ক্লায়েন্টের থেকেও জেনে নেবো যে সে আমার থেকে কীরকম লুক চাইছে।
আমি আজকে এসেছি উত্তরপাড়া থেকে, তোমার কাছে আমি জানতে চাইবো যে তুমি আমার থেকে কীরকম লুক চাইছো।
আহ, আমার ফেস অনুযায়ী তোমার যেটা ভালো লাগবে সেটা করে দিও।
ওকে
আর যেহেতু নিউলি ম্যারিড, আমি চাইছি সেরকম হালকা একটু থাকুক সেই টাচটা।
ওকে ওকে, ঠিক আছে, চলো দেখা যাক কীরকম।
তোমরা শুনেই নিলে আমার ক্লায়েন্ট আমার থেকে কীরকম লুক চাইছে, তো সেটা মাথায় রেখেই আমি কিন্তু মেকআপটা স্টার্ট করে দিয়েছিলাম। আর সবার ফার্স্টে যেটা বলার, আমার ক্লায়েন্ট কিন্তু যেমনি সুইট তেমনি একজন ভালো মানুষ। মানে এই ফিল্ডে থাকার কারণে আমি অনেক ভালো ভালো মানুষের সাথে আমার পরিচয় হয়, ভালো ভালো মানুষদের সাথে কথা বলার সুযোগ হয়, ভালো লাগে। যাই হোক, আমার ক্লায়েন্ট কিন্তু পুরোপুরিভাবে আমার ওপর ছেড়ে দিয়েছিল পুরো মেকওভারটা। আমি আমার মতো করে মেকওভারটা স্টার্ট করে দিয়েছিলাম, যেহেতু ক্লায়েন্ট পুরোটাই আমার ওপর ভরসা করেছিল। তাই আমি আই মেকআপটা করেছিলাম স্মোকি, ব্রাউন স্মোকি, আর লিপস্টিকটা রেখেছিলাম নিউড। আর হেয়ার স্টাইলটা আমি অ্যাডভান্সের ওপরে করেছিলাম, কারণ আমার ধারণা যে ফুল মেকওভারটা সুন্দর করতে গেলে কিন্তু হেয়ার স্টাইল আর ড্রেপিং এই দুটো সমান ইম্পর্টেন্ট মেকআপের সাথে। মেকআপটাই কিন্তু যথেষ্ট নয়, ওটার সাথে ওটাকে আরও এনহ্যান্স করার জন্য প্রয়োজন হয় একটা সুন্দর neat and clean hair style R neat and clean draping. এই সবগুলোর দ্বারাই কিন্তু একটা প্রপার মেকওভার ফুটে ওঠে। তো আমি আমার ক্লায়েন্টকে একটা অ্যাডভান্স হেয়ার স্টাইল করেছিলাম আর পেছন দিকে করেছিলাম সিম্পল বান। ক্লায়েন্টের শুধু ডিমান্ড ছিল যে আমাকে বান করে দিও, আর বাকি হেয়ারস্টাইলটা আমি আমার পছন্দ মতো করেছিলাম। আর সামনে থেকে কিন্তু খুব সুন্দর লাগছিল। আমি জানি না যে ক্যামেরায় আমি কতটা বোঝাতে পারছি, কিন্তু সামনে থেকে ভীষণ ভালো লাগছিল। আর আমার ক্লায়েন্টের যত গয়না ছিল সেগুলো আমি এক এক করে পরিয়ে দিয়েছিলাম। আর অনেক বিগিনার মেকআপ আর্টিস্ট আছো যারা অনেক সময়তে বানের মধ্যে ফ্লাওয়ার্স লাগানোর সময়, বিশেষ করে ব্যাঙ্গালোর যে রোজগুলো হয়, যেহেতু ওইগুলোর ডাঁটিগুলো খুব শক্ত হয়, তো প্রপারভাবে তোমরা বানের মধ্যে এগুলোকে বসাতে পারো না, উঁচু হয়ে থাকে। এই প্রবলেমটা যদি তোমরা ফেস করে থাকো তাহলে তোমরা আমাকে কমেন্ট সেকশানে জানাতে পারো। আমি তাহলে সহজ উপায়ে কীভাবে তোমরা বানের মধ্যে রোজ ফিটিং করবে সেটা আমি তোমাদের একটা ভিডিও শেয়ার করব। আর এই হচ্ছে আমার ক্লায়েন্টের খুব সুন্দর একটা কানের দুল, যেটা পরানোর পরে কিন্তু পুরো লুকসটাই চেঞ্জ হয়ে গিয়েছিল। তোমরা জানিও তোমাদের এই মেকওভারটা কেমন লাগলো। আর সবথেকে একটা বড় ভুল যেটা আমার হয়েছিল, আমার ক্লায়েন্ট কিন্তু ভীষণ মিষ্টি আর ভালো একটা রিভিউ আমাকে দিয়েছিল, আর সেই রিভিউয়ের ভিডিওটাই আমার ফোন থেকে ডিলিট হয়ে গেছে, কারণ এই কদিন কাজের এত চাপ ছিল আর এত ভিডিওর মধ্যে আমি ভুল করে ওটাকে ডিলিট করে ফেলেছি। এটা আমার ব্যাড লাক। আর যারা যারা আমার কাছে নিজেদের স্পেশাল দিনটাতে রেডি হতে চাও তারা ইনবক্স করো।